নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজ হলো সোমবার, বেলা এখন 10টা। তো আজকে তো আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন কাজ শুরু করে দিয়েছি বাড়ির। তো টিফিন তৈরি করব, সেই জন্য আমি সবজি কেটে নিচ্ছি। তো আজকে ভোটের জন্য বন্ধ আছে সব অফিস আদালত, সেই কারণেই মেয়ের বাবারও ছুটি আর আজকে বাড়িতে আছে। আর ঠিক সেই কারণেই আমাদের ঘুম থেকেও উঠতে আজকে দেরি হয়েছে। তো 9টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরের দিকে, একটু জলখাবার বানাবো। তো মেয়ের বাবার আবদার, বলছে লুচি খাবে। তো ঠিক আছে চলো লুচি বানাবো। সেই কারণে সবার আগে আমি সবজিটা করে নিচ্ছি, একটু আলুর তরকারি করে নেব। তো আলুর তরকারিটা করে তারপরে আমি লুচিটা বেলবো। তাড়াতাড়ি করে আলুর তরকারিটা এই যে বসিয়ে দিয়েছি, নুন হলুদ মশলা সমস্ত কিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, একটু মাখা মাখা তরকারি হবে। তারপর দেখো এদিকটায় আমি একটু ময়দা টেকে নিচ্ছি লুচি করব বলে। তো এদিকে ময়দা টেকছি আর পেছন দিক দিয়ে মেয়ে এসে বদমাশি করছে। ও আটা দেখলেই এরকম বদমাশি শুরু করে দেয় আমার সাথে খেলবে বলে। আর এদিকে দেখো তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি, একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। তারপর এই দেখো আমি লুচি বেলছি, আর বলেছিলাম না যে পেছন দিক দিয়ে এসে ও ধাক্কা মারছে, তারপর এসে এই দেখো ঠিক ধরে নিয়েছে, মানে ওর জন্য আলাদা করে একটা আমাকে রুটি ইসে করার দেওয়া হয়েছে। আবার এদিক দিয়ে আমি করছি একটাতে, ও ওদিকে দেখো চেষ্টা করছে লুচি বানানোর জন্য। তারপর মেয়ের বাবা একটু আমাকে সাহায্য করে দিচ্ছে, ও লুচিটা ভেজে দিচ্ছে, তাড়াতাড়ি হবে, এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর আমার না লুচিটা গোল হতে চায় না, এমনি পরোটা রুটি এগুলো আবার গোল হয়, কিন্তু লুচি যখন করি তখন আবার গোল হয় না, কি যেন কেন এখন গোল হয় না সেটা জানি না। অনেক চেষ্টা করি গোল করার, কিন্তু ঠিক ম্যাপের মতন হয়ে যাবে, গোল আর হবে না। তো আজকে অনেক দিন পরে আবার এদিকে বৃষ্টি নেমেছে। এই দেখো পাখিগুলো কি সুন্দর লাগছে না, পায়রাগুলো ওই ছাদে সবসময় বসে থাকে। আর আকাশটাও কি সুন্দর মেঘলা করেছে। এদিকে দেখো ফুলকো ফুলকো লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি করে। মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশ প্রচুর কালো করেছে আর বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, গাছগুলো কিভাবে নড়ছে দেখাই যাচ্ছে। আর ওদিকে দেখুন পায়রাগুলো এখনও বসে আছে ওই ছাদে, কি সুন্দর লাগছে না বাইরের আবহাওয়াটা। যা গরম পড়েছে, একটু বৃষ্টি হলে ভালোই হয়, গরমে তো ঘরের ভেতর থাকাই যায় না, একটু বৃষ্টি হলে তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। যাই হোক, এদিকে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন খাওয়ার পালা, তো এখন খেয়ে নেব। এদিকে সুযোগ পেলেই আমার মেয়ে বাথরুমে চলে আসে, ও একটু সুযোগের অপেক্ষায় থাকে যে কখন বাবা মা ব্যস্ত থাকবে, আমি ঠিক সুযোগেই বাথরুমে ঢুকে যাব। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে ভিডিওটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।